নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। কিং নো রাজেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা যশামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তস্তান ধনানি চ আচার্য পিতর পুত্রাস্থতৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শালা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নতোহপি মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজস্য হেতু কিং নু মহির্কৃতে নিহত ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি সজনার্দন। কিম অর্থাৎ কি প্রয়োজন, ন আমাদের, রাজ্যে ন রাজ্যে, গোবিন্দ হে কৃষ্ণ, ভোগই সুখভোগ, জীবিতেন বেঁচে থেকে, বা অথবা যেসাম যাদের, অর্থে জন্য, কাঙ্ক্ষিতম অর্থাৎ আকাঙ্ক্ষিত, ন আমাদের রাজ্যম, ন আমাদের রাজ্যম রাজ্য, ভোগ ভোগসমূহ, সুখানি সমস্ত সুখ, ইমে এই অবস্থিতা অবস্থিত, যুদ্ধে রণক্ষেত্রে, প্রাণান প্রাণ, ত্যক্তেন ত্যাগ করে, ধনানি ধন সম্পদ, আচার্যা আচার্যগণ, পিতর পিতৃব্যগণ, পুত্রা পুত্রগণ, তথা এবং এব অবশ্যই, পিতামহা পিতামহগণ, মাতুলা মাতুলগণ, শ্বশুরা শ্বশুরগণ, পৌত্রা পৌত্রগণ, শালা শালকগণ, সম্বন্ধীন কুটুম্বগণ, তথা এবং এতান এই সমস্ত, ন নাং হস্তম হস্তা করতে, ইচ্ছামি ইচ্ছা করি, নত হত হলে, অপি ও মধুসূদন হে মধু দৈত্যহন্তা, অপি এমনকি, ত্রৈলোক্যা ত্রিভুবনের রাজস্ব, ত্রৈলোক্য ত্রিভুবনের রাজস্ব রাজ্যের জন্য, হেতু বিনিময়ে, কিমনু কিয়ার কথা, মহিকৃতে পৃথিবীর জন্য, নিহত বধ করে, ধার্তরাষ্ট্র ধৃতরাষ্ট্রের পুত্রগণের, ন আমাদের, কা কি প্রীতি সুখ, স্যাৎ হবে, জনার্দন হে সমস্ত জীবের পালনকর্তা।
অনুবাদ। হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই যখন দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত, তখন আমাদের রাজ্যে কি প্রয়োজন? সুখভোগ বা জীবন ধারণই বা কি প্রয়োজন? হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন আমি তাদের হত্যা করতে চাইব কেন? এমনকি তারা যদি আমাকেও বধও করেন, হে জনার্দন, এ জগতের কি কথা, এমনকি ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সন্তোষী বা লাভ করব? তাৎপর্য, অর্জুন শ্রীকৃষ্ণকে গোবিন্দ নামে সম্বোধন করেছেন। যেহেতু শ্রীকৃষ্ণ গো অর্থাৎ গাভী ও ইন্দ্রিয়গুলোকে আনন্দ দান করে, এই তাৎপর্যপূর্ণ নামের দ্বারা সম্বোধন করার মাধ্যমে অর্জুন ইঙ্গিতে জানালেন কিভাবে তার নিজের ইন্দ্রিয় তৃপ্ত হবে। কিন্তু গোবিন্দ নিজে আমাদের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করেন না। আমরা যদি গোবিন্দের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করি, তবে আমাদের ইন্দ্রিয়গুলি স্বয়ং তৃপ্ত হয়ে যায়। জাগতিকভাবে সকলেই তাদের নিজেদের ইন্দ্রিয়গুলির তৃপ্তি সাধন করতে চায় এবং তারা চায় ভগবান তাদের এই তৃপ্তি সাধনের সরবরাহকারী হন। যার যতটা ইন্দ্রিয় তৃপ্তি প্রাপ্য ভগবান তাকে তা দিয়ে থাকেন, কিন্তু তা বলে তার আগ্রাসী কামনা অনুসারে নয়, কিন্তু তার বিপরীত পন্থা অবলম্বন করে, অর্থাৎ নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে যদি গোবিন্দের ইন্দ্রিয়ের সেবায় ব্রতী হওয়া যায়, তখন গোবিন্দের আশীর্বাদে জীবনের সমস্ত বাসনায় চরিতার্থ হয়ে যায়। সমাজ ও পরিবারের প্রতি অর্জুনের গভীর মমতা কিছুটা তাদের প্রতি তার স্বাভাবিক করুণার প্রকাশ। তাই তিনি যুদ্ধ করতে নারাজ। প্রত্যেকেই নিজের ঐশ্বর্য তার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে দেখাতে চায়, কিন্তু অর্জুন আশঙ্কা করেছিলেন যে যুদ্ধে তার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব নিহত হবে এবং যুদ্ধ জয়ের পরে তার ঐশ্বর্য ভোগ করবার জন্য তার সঙ্গে আর কেউ থাকবে না। এটি জড়জাগতিক জীবনের এক বিশেষ চিন্তাধারা।
অপ্রাকৃত অনুভূতি সম্পন্ন জীবন অবশ্য ভিন্ন ধরনের। ভগবত ভক্ত যেহেতু ভগবানকে তৃপ্ত করতে চান, তাই ভগবান চাইলে তিনি পৃথিবীর সব রকম ঐশ্বর্য ভগবানের সেবার জন্য গ্রহণ করতে কুণ্ঠিত হন না। ভগবান যখন চান না, তখন তিনি একটি কপর্দকও গ্রহণ করেন না। অর্জুন সেই যুদ্ধে তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাননি এবং তাদের হত্যা করাটা যদি একান্তই প্রয়োজন ছিল, তবে তিনি চেয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের বিনাশ করুন। তখনও অবশ্য তিনি জানতেন না যে যুদ্ধক্ষেত্রে আসার পূর্বেই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় তারা সকলেই হত হয়েছিল এবং শ্রীকৃষ্ণের সেই ইচ্ছাকে রূপ দেওয়ার জন্য তিনি ছিলেন কেবল একটি উপলক্ষ মাত্র। পরবর্তী অধ্যায়গুলিতে এই বিষয়টি উন্মোচিত হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুনের কোনো ইচ্ছাই ছিল না তার দুর্বৃত্ত জ্ঞাতিভ্রাতাদের উপর প্রতিশোধ নেবার, কিন্তু এটি ভগবানেরই পরিকল্পনা ছিল যে তারা সকলে বিনাশপ্রাপ্ত হোক। ভগবানের ভক্ত কখনই অন্যায় আচরণকারী কারো প্রতি প্রতিহিংসাপরায়ণ হন না, কিন্তু ভগবানের ভক্তকে যে আঘাত দেয়, ভগবান কখনই সেই দুর্বৃত্তের অপরাধ সহ্য করেন না। ভগবানের শ্রীচরণে কোনো অপরাধ করলে ভগবান তা ক্ষমা করতে পারেন, কিন্তু তার ভক্তের প্রতি অন্যায় আচরণকারী কাউকেই ভগবান ক্ষমা করেন না। তাই অর্জুন যদিও তাদের ক্ষমা করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান সেই দুর্বৃত্তদের বিনাশ করতে দৃঢ় সংকল্প ছিলেন। ধন্যবাদ।